আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, a2z medicine ইনফোর পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবর মতো আরও একটি প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। চলেন এবার প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করি। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন Aknet Hydra Plus Cream. এই Aknet Hydra Plus Cream কী কাজ করে, কোন দেশি প্রোডাক্ট, এর মূল্য কত, এর প্যাক সাইজ কত, কীভাবে ব্যবহার করবেন এবং কোথায় পাওয়া যাবে, এই প্রোডাক্ট সম্পর্কীয় সকল তথ্য ভিডিওতে আলোচনা করা হবে। এই Aknet Hydra Plus Cream কী কাজ করে? Aknet Hydra Plus Cream একটি oil free moisturizer, oily and acne prone স্কিনের জন্য বেস্ট একটি ক্রিম। যাদের স্কিন তৈলাক্ত অথবা যাদের স্কিনে ব্রণ আছে তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট এই Aknet Hydra Plus Cream. এই Aknet Hydra Plus Cream যাদের অ্যাকনি ট্রিটমেন্ট করার পরে যে ফেজে একটা ড্রাইনেস ভাব আসে বা স্কিন খসখস হয়ে যায়, সেক্ষেত্রেও এই Aknet Hydra Plus cream treatment purpose দেওয়া হয়। এই Aknet Hydra Plus Cream ব্যবহারের ফলে এক্সেস সেবামকে কাউন্টার করবে এবং পাশাপাশি স্কিনকে শাইন করে তুলবে। যাদের স্কিন অয়েলি অথবা যাদের স্কিনে ব্রণ আছে তাদের অবশ্যই একটি ময়েশ্চারাইজার ইউজ করতে হয়। সেক্ষেত্রে অবশ্যই একটা oil free moisturizer ইউজ করতে হবে। যদি আপনারা নর্মাল একটা ময়েশ্চারাইজার ইউজ করেন সেক্ষেত্রে অ্যাকনির প্রবণতা আরও বেড়ে যাবে। অয়েলি অ্যান্ড অ্যাকনি প্রোন স্কিনের পেশেন্টের ক্ষেত্রে স্কিন বিশেষজ্ঞ ডাক্তাররা এই Aknet Hydra Plus cream prescription করে থাকেন। এই Aknet Hydra Plus Cream এটা ইতালিয়ান একটি প্রোডাক্ট, বায়োনিকের। এটা বাংলাদেশ নাবান্টিস ফার্মা লিমিটেড ইম্পোর্ট করে থাকে। এর মূল্য 2190 টাকা। এর pack size 40 ml। Aknet Hydra Plus cream use করার পূর্বে ফেসকে ক্লিন করে নিতে হবে। ফেস ক্লিন করার পরে তোয়ালে দিয়ে মুছে তারপরে এই Aknet Hydra Plus cream use করতে হবে। ডেইলি দুইবার ইউজ করবেন অথবা প্রয়োজন অনুসারে আরও বেশি ইউজ করতে পারবেন। এই Aknet Hydra Plus Cream যে কোনো বড় বড় ফার্মেসিতে পাওয়া যাবে। যাদের ফেস অয়েলি অথবা যাদের ফেসে ব্রণ আছে তারা একটি Aknet Hydra Plus cream use করে দেখতে পারেন কতটুকু কার্যকর। আসলে ব্যবহার না করলে বুঝতে পারবেন না যে প্রোডাক্টটি কতটুকু ইফেক্টিভ। এই প্রোডাক্টটি যারা ইউজ করছেন তারাই বলতে পারবেন কী পরিমাণ ইফেক্টিভ একটি প্রোডাক্ট। এটা শুধু বাহ্যিক ব্যবহারের জন্য। সবার সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।